আছি হিন্দুস্তানে, খালি যদি নিহাস বন্ধ হয়ে যায় রাখবো কোথায়? কবরস্থান। কবরস্থান কি আমাদের থেকে দূরে না কাছে? আছে। আচ্ছা, কবরের কথা বললে অন্তর থেকে বলবেন, কবরের কথা মনে হলে অন্তর থেকে হাসি আইসে না মুখটা কালা হয়? কালা হয়। আহা, এই পাশে কবরস্থান, নিকটে আমরা বসে আছি। এই জন্য কবি বলেছেন, তুমি আছো হিন্দুস্তানে, যেদিন তোমার নিহাসটা বন্ধ হয়ে যাবে ডাইরেক্ট রাখা হবে তোমাকে কবরস্থানে। কথা বলুন ঠিক না নাই? কারণ প্রত্যেক জনের স্থান আল্লাহ তাআলা নির্ধারিত করে দিয়েছে। দিছে না? কথা কন, দিছে না নাই? কিন্তু মানুষ মানুষ আমরা, আমাদের কর্ম, আমাদের ধর্ম, আমাদের নীতি, আমাদের নিয়মগুলো কি বানাইছি, কি বানাইতে হবে, কার সাথে মিলাইতে হবে, এই দেহ সম্পত্তিটাকে কার সাথে মিলাইলে একটা শক্তিশালী শক্তিশালী ইঞ্জিন হয়ে যাবে। বিশ্বের যত সায়েন্টিস্টরা আছে, যারা এই দুনিয়ার মধ্যে যতগুলো মেশিন বানাইছে, যত আবিষ্কার করেছে, হার্ড হার্ড বৈজ্ঞানিকরা শক্তিশালী মেশিন যারা তৈয়ার করছে, পৃথিবীর জমিনের মধ্যে এমন মেশিন তৈয়ার করতে পারে নাই যেমন মেশিন আমার আল্লাহ রব্বুল আলামিন তৈয়ার করেছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ওই মেশিনটার নাম হলো আপনার আমার দেহ সম্পত্তি। পৃথিবীর জমিনের মধ্যে সমস্ত মেশিনের বড় মেশিন। একবার চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। এই মেশিনের ছায় বড় মেশিন আর পৃথিবীর জমিনে কিছু হতে পারে বাবা? হতে পারে? কিছুই না। তাহলে বলুন, এই মেশিনের দাম বেশি না কম? বেশি। এই মেশিনের দাম বেশি। এখন আসুন পয়েন্টে, এই মেশিনটাকে সার্ভিসিং করার জন্য কিসের প্রয়োজন আছে? ডিজেলের। এই মেশিনটাকে সার্ভিসিং করার জন্য বাবারা যাদের বাইক আছে সার্ভিসিং করা লাগে মোবিল দিয়ে না? আচ্ছা, এটাও তো একটা মেশিন, এটাও তো একটা দেহ সম্পত্তি। এই সম্পত্তিটাকে, এই বড় মেশিনটাকে সার্ভিসিং আমরা কি দিয়া করব?
সার্ভিসিং আমরা কি দিয়া করব? কি দিয়া সার্ভিসিং করব? এই দেহ সম্পত্তিটাকে, মেশিন দি মেশিনটাকে সার্ভিসিং করার জন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বাণী চারখানা কিতাব আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে দিয়েছেন। চারখানা কিতাব, আসমানি কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। আখিরি কিতাব হলো পবিত্র কোরআনুল কারীম। মহান রব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই পৃথিবীর জগতের মানুষেরা, তোমাদের এই মেশিনটাকে সার্ভিসিং করতে চাইলে, তোমরা যদি তোমার দেহটাকে তোমরা যদি সার্ভিসিং করতে চাও, এই সার্ভিসিং করার জন্য একটা গ্রন্থ আমি আল্লাহর বাণীকে তোমার জীবনে ফিট করিয়া নাও, তুমি মেশিনের সাথে জড়িত করিয়া নাও, তাহলে তোমার দেহটা সার্ভিসিং হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। একবার চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে এবার বলুন যে এই জায়গার মধ্যে আমরা বসছি, এই জায়গার মধ্যে সার্ভিসিং করার চিজ আছে না নাই? বাণী আছে না নাই? এক হলো মাদ্রাসা, এক হলো কবরস্থান, দুটাই বড় ভয়ঙ্কর। জীবনটাকে মডিফাই করার জন্য, জীবনটাকে পরিষ্কার করার জন্য, মারামকে দূর করার জন্য দুখানা বস্তু আমাদের সম্মুখে আছে। একখানা হলো কালামুল্লাহ, আর একদিকে হলো কবরস্থান। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুরা, মূল্যবান বস্তু দুটা বস্তু আমাদের সম্মুখে আছে। একখানা হলো কালামুল্লাহ, আর একটা হলো কবরস্থান। দয়া আল্লাহ পৃথিবীর জমিনের মধ্যে মানুষ কি জানিয়া দিলেন, মানব জাতিরে, আমি আল্লাহ তোমাদেরকে জানায়া দে, এই পৃথিবীর জমিনের মধ্যে গাছ আছে, তরুলতা আছে, দুনিয়ার মধ্যে যতগুলো জীব আছে, জন্তু আছে, আসমানের তলে, জমিনের উপরে, আবার সমুদ্রের তলে যতগুলো জীব আছে, জানোয়ার আছে, আল্লাহ জানিয়ে দিলেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ জানিয়ে দিলেন আসমান এবং জমিনের মধ্যে যতগুলো জীব আছে, যতগুলো জানোয়ার আছে, যতগুলো তরুলতা আছে, আমি রব্বুল আলামিনের জিকিরের মধ্যে লিপ্ত হয়ে থাকে। কোন সুবহানাল্লাহ। থাকে না নাই? আল্লাহ বলেন, তুমি কেমন বান্দা হইলা, আমি এত সুন্দর দেহ, এত সুন্দর মেশিন আমি আল্লাহ তাআলা তোমাকে দিয়েছি। শুধু তাই না রে বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে পৃথিবীর জমিনের মধ্যে আসার আগে, তোমাকে এই দুনিয়াতে পাঠানোর আগে আমি আল্লাহ তাআলা তোমাকে মৃত্যু বলে আমি ঘোষণা করেছিলাম। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আছে, মানুষ দুনিয়াতে আসার আগে মানুষটা কোথায় ছিল? মহান রব্বুল আলামিন বলেন, তুমি পৃথিবীর জমিনের মধ্যে আসার আগে তুমি ছিলাম মৃত্যু। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার মধ্যে মানব জাতিকে এত সম্পদ দিয়ে আমি আল্লাহ তাআলা বানাইলাম, মানব জাতিকে এমন সম্পদ দিয়ে আমি আল্লাহ তাআলা বানাইছি, গাছের তরুলতা যদি আমার জিকির করতে পারে, আসমানের পাখিগুলো যদি আমি আল্লাহ তাআলার জিকির করতে পারে, কেন বান্দা তুমি পারবা না? আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুন, কেন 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 বান্দা তুমি পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ তাআলাকে তুমি কেন ইনকার করতেছ? তুমি কি জানো না তুমি এই পৃথিবীর জমিনের মধ্যে আসার আগে তুমি ছিলা মৃত্যু, সুম্মা ইউমীতুকুম, এই জগতে আসার আগে তুমি ছিলা মৃত্যু, তুমি কোথায় ছিলা? আল্লাহ তাআলা বলেন, তুমি পৃথিবীর জমিনের আগে আসার আগে তুমি ছিলা মৃত্যু, তোমার রূহটাকে পৃথিবীর জমিনের মধ্যে গাছ গছনি তরুলতা হাটামাটর বাগান সবজির মধ্যে তোমার রূহটা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় তোমাকে রূহ দিয়া দুনিয়ার মধ্যে পাঠাইলো। সুম্মা ইউহয়িকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম, তোমাকে মৃত্যু থেকে আমি আল্লাহ তাআলা পুনরায় জিন্দা করে দুনিয়ার মধ্যে আমি পাঠাইলাম। আল্লাহ বলেন, বান্দা কেন তুমি আমাকে ভুলিয়া গেলা? আমি আল্লাহ মায়ের গর্ভের মধ্যে তোমাকে তিল তিল করে আমি তোমাকে মায়ের গর্ভের মধ্যে আমি তোমাকে মানুষ বানাইছি। আমি আল্লাহ মায়ের নাভির সাথে নাভিটা জরিপ করে দিয়া রে আমি আল্লাহ তাআলা তোমাকে খাদ্য পৌঁছাইছি, মায়ের গর্ভের মধ্যে বড় আমি তোমাকে সুরক্ষিত রাখছি, না গেছে বাতাস না গেছে হাওয়া। আল্লাহ তাআলা বলেন ফি করারিম মাকিন, বড় সুরক্ষিত করে বড় সুন্দর করে আমি সেখানে রাখছি, মায়ের নাভির সাথে নাভিটা জরিপ করে দিয়া সেখানে আমি খানা পৌঁছিয়েছি, ওই খানা খাইয়া তিল তিল করে আমি আল্লাহ তাআলা তোমাকে আমি পৃথিবীর জমিনের মধ্যে মায়ের গর্ভ থেকে আমি পাঠাইছি।
কেন বান্দা তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কথা তুমি ভুলিয়া গেছো? আল্লাহ তাআলা বলেন, তুমি আমাকে কেন তোমরা ভুলিয়া গেলা রে বান্দা? তুমি কি জানো না? তুমি একবার জিজ্ঞাসা করো, তোমার দাদার কাছে জিজ্ঞাসা করো, দাদা গো, আমি যে দুনিয়ার মধ্যে আসবো, আমার নামটা কি কেউ দুনিয়ার মধ্যে রাখছিল নি? আমার নামের খবর কি পৃথিবীর জমিনের মধ্যে কেউ বলতে পারছে? আল্লাহ তাআলা বলেন, আল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তুমি কার ছেলে? হাবিব আলী দুনিয়ার মধ্যে আসবা, তুমি জন্মের আগে কেউ জানতো না তোমার নাম হাবিব আলী হবে, তোমার নাম হাসান আলী হবে, তুমি আমাকে সন্তান হবা, তুমি একটা ডাক্তার হয়ে যাবা, তুমি একটা ইঞ্জিনিয়ার হয়ে যাবা। দুনিয়ার কোনো মানুষ জানছিল না, তোমার পরদাদাও জানছিল না। আল্লাহ তাআলা বলেন, আমি জানি বান্দা, তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইব, আমি তোমাকে কর্মসংস্থাপন দিব, আমি খানার ব্যবস্থা করে দিব, আমি ঘরের ব্যবস্থা করে দিব, সবকিছু আমি করে দেওয়ার পরে আল্লাহ বলেন, বান্দা, তারপরে আমি আল্লাহ তাআলার থেকে কেন দূরে চলে গেলাম? ও ভাই, বড় দুঃখের কথা, আমি যখন কবরের পাশ দিয়ে যখন আসতেছিলাম, আমি সালাম দিতে আসতেছিলাম, ভাইরে আমার অন্তর কেঁপে উঠল, হাই রে, আজকে এখান থেকে কবরের মধ্যে পাশে পাশে আমি হাইটা যাইতেছি, আমার মতো কত যুবক এই পৃথিবীর জমিনের মধ্যে শক্তি দেখাইছিল, আজকে তারা না। এই কবরের মধ্যে চিরদিনের জন্য ঘুমায় আছে, আর কোনোদিন ঘুরে আসবে না। এই মেহফিলের মধ্যে কত বাবা বসে আছো রে, কার জানো বাবা এই কবরস্থানের মধ্যে চিরদিনের জন্য ঘুমাইয়া গেছে, কার জানো মা চিরদিনের জন্য কবরের বাসিন্দা হয়ে গেছে, কার জানো ছোট ভাই দুনিয়ার থেকে চির বিদায় নিয়ে কবরস্থানে ঘুমায় আছে। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ফালিয়াযহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। বান্দা দুনিয়ার মধ্যে বেশি বেশি করে হাসা করিও না, দুনিয়ার মধ্যে বেশি বেশি করে তুমি কান্না করো, কান্না করো আল্লাহর জন্য। কবরস্থানের পাশে যখন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাইত, কান্দি কান্দি দাড়ি মোবারক পর্যন্ত ভিজে যাইত। জিজ্ঞাসা করলেন, আল্লাহর পেয়ারা বান্দা হযরত ওসমান গনিকে জিজ্ঞাসা করা হলো, ওসমান, আপনি তো জান্নাতের সার্টিফিকেট পাইছেন, আবার কবরের কাছে আসার পরে এত কেন আপনি কান্না করেন? দয়া করে আপনি বলেন না। যেটাকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছিল, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে দাঁড়াইয়া দাঁড়াইয়া কাঁদতো আর বলতো, ওমর ভাই, এই কবরের মধ্যে কি মামলা হবে আমি ওসমান জানতে পারি না। এই কবরের মধ্যে আমার সাথে কি হাসর নাসর হবে আমি তা বলতে পারি না রে বাবা। ও যুবক ভাই, এই দুনিয়া থেকে যাইতে হবে। এই দুনিয়া হলো চিরস্থায়ী ঘর না, অল্প সময়ের জন্য দুনিয়া। দুনিয়ার থেকে যখন চলে যাব, কবর হবে আসল বাড়ি, কবর হবে আসল ঠিকানা, কবর হবে ঘর, অন্ধকারের ঘর, না থাকবে বাতি, না থাকবে লয়, এই কবর হবে আসল ঠিকানা। কবর হবে আপনার জন্য, আমার জন্য ঘর, কবর হয়ে যাবে আমার জন্য শেষ স্থান। নবী মুহাম্মদ বলে দিলেন, আমল যদি ভালো হয় কবর তোমার জন্য জান্নাতের বাগিচা হয়ে যাবে। আমল যদি ভালো হয় কবর তোমার জন্য জান্নাতের বাগিচা ভালো হয়ে যাবে। আর আমল যদি না হয় রে, তোমার জন্য কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। যা কিছু করো না কেন, বাহাদুরি যতই কিছু করি না কেন, আমল নাই কবর আপনার সাথে মুআমালা করবি না। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিন ফাইন্নাহু মুলাকীকুম। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, আমার বন্ধু, জানিয়ে দাও, জানিয়ে দাও, পৃথিবীর মানুষগুলো যারা এই মউত থেকে ভাগতেছে, দৌড়াদৌড়ি করতেছে, আল্লাহ বলেন না না, আমার মউত থেকে পালায়ন করতে পারবা না, আমার মউত থেকে ভাগতে পারবা না। তুমি যদি হালকাতের মধ্যেও থাকো, তুমি যদি জমিনের তলে থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ধরে নিয়ে আসবো। ফাইন্নাহু মুলাকিকুম, ওই আল্লাহ তাআলার দিকে ঘুরিয়া যাইতে হবে রে, যে আল্লাহ তাআলা গায়বের খবর জানে, যে আল্লাহ তাআলা জাহির খবর জানে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমুল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। যে আল্লাহ তাআলা বাতিনিও জানে, যে আল্লাহ তাআলা জাহিরিও জানে, সেই রব্বুল আলামিনের দিকে তোমার ঘুরিয়া যাইতে হবে। কথা বলুন ভাই, ঠিক না না? কষ্ট পাইতেছেন যুবক ভাইয়েরা?
আমার মুসলমান ভাইয়েরা, আমার মা বোনেরা গো, বিশ্বনবীর বেটি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনাকে জান্নাতে সার্টিফিকেট দেওয়া হয়েছিল, তাকে জান্নাতের মহিলাদের সরদারনি বলে ঘোষণা করলেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, জান্নাতের মহিলাদের যিনি সরদারনি হবেন তিনি হবেন আমার বেটি মা ফাতেমা। এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীর জমিন থেকে যখন বিদায় হয়ে যাওয়ার কিছু মুহূর্তে আগে একদিন সকালবেলা উঠিয়া কাপড় ধৌত করার জন্য সমস্ত কাপড়গুলো বাহির করেছে, বাড়ির মধ্যে সমস্ত কিছু কাপড়গুলো বাহির করেছে আর কালাই পিষতেছে একটা হাত দিয়ে দিয়ে। ইতিমধ্যে তেনার স্বামী আর।